নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের পৃষ্ঠা নাম্বার ১৯৫ এ যে ছকটি রয়েছে সেটির সমাধান করে দিচ্ছি। এখানে তোমাদের কিছু শব্দার্থ দেওয়া আছে, এই শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করতে হবে ডান পাশের কলামে। তো চলো শুরু করা যাক। এখানে প্রথমটি রয়েছে স্পিচ, যেটা ইংরেজি মিনিং হচ্ছে অ্যাড্রেস, মানে বক্তব্য। ইউর সেন্টেন্সে গিয়ে আমরা বাক্য তৈরি করেছি, He delivered a nice speech, সে সুন্দর একটা বক্তব্য দিয়েছিল। তারপর প্রোফাউন্ড মানে হচ্ছে হার্টফেল্ট বা গভীর। Show profound respect to your parents, তোমার পিতামাতাকে গভীর শ্রদ্ধা নিবেদন করো। স্যাটিসফ্যাকশন, কন্টেনমেন্ট বা সন্তুষ্টি। ইউর সেন্টেন্সে গিয়ে লিখেছি, I have won my parents satisfaction, আমি আমার পিতামাতার সন্তুষ্টি অর্জন করেছি। তারপর রিমার্কেবল মানে হচ্ছে এক্সট্রাঅর্ডিনারি, অর্থাৎ উল্লেখযোগ্য। ইউর সেন্টেন্সে গিয়ে আমরা লিখেছি, It was a remarkable event, এটা একটা উল্লেখযোগ্য ঘটনা ছিল। ইনইকুয়ালিটি মানে হচ্ছে ইনইকুইটি মানে অসমতা, যেটা বাক্য তৈরি করেছি আমরা, Inequality should be removed while providing education, শিক্ষা প্রদানের ক্ষেত্রে অসমতা দূর করতে হবে। অ্যাগ্রেশন মানে হচ্ছে অ্যাগ্রেসিভনেস, অর্থাৎ আক্রমণ। It was a military aggression, এটা ছিল একটা সামরিক আক্রমণ। তারপর ওয়াইল্ড লাইফ মানে হচ্ছে ওয়াইল্ড অ্যানিমালস, অর্থাৎ বন্যপ্রাণী। এখানে আমরা লিখেছি, Don't endanger any wildlife, কোনো বন্যপ্রাণীকে বিপদে ফেলো না। তারপর ইনিশিয়েটিভ মানে হচ্ছে এন্টারপ্রাইজ বা পদক্ষেপ। তো এখানে আমরা লিখেছি, Take proper initiative to control corruption, দুর্নীতি দমনের জন্য যথোপযুক্ত পদক্ষেপ নাও। তারপর পোচিং মানে হচ্ছে হান্ট ইলিগালি, মানে অবৈধভাবে শিকার অথবা পাচার। তো He was involved in poaching, সে পোচিংয়ে বা অবৈধভাবে শিকার কিংবা পাচারে যুক্ত ছিল। তারপর মনুমেন্টাল মানে হচ্ছে কোমেমোরেটিভ, অর্থাৎ স্মারক। তো এখানে ইউর সেন্টেন্সে আমরা লিখেছি, It was a monumental event, এটা ছিল একটা স্মরণীয় ঘটনা। এনভিশন মানে হচ্ছে ইমাজিন বা কল্পনা করা। তো এখানে আমরা একটা বাক্য তৈরি করেছি যে Can you envision how internet works, তুমি কি কল্পনা করতে পারো কিভাবে ইন্টারনেট কাজ করে। এনকম্পাস মানে হচ্ছে সারাউন্ড বা বেষ্টিত করা। It was encompassed by a lake, এটা একটা লেক এর মাধ্যমে বেষ্টিত ছিল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।